মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। রাত পোহালেই জামাই ষষ্ঠী, তার আগে বহরমপুরের বাজারে দেখা মিলল ইলিশের। জামাই ষষ্ঠীর বাজারে বহরমপুরে ইলিশের দাম ষোলোশো টাকা কেজি। আটশো টাকা থেকে ষোলোশো টাকা কেজি দরে বিকোচ্ছে রূপালী শস্য।
Laptop, desktop, C C T V, printer, A C, H P, Dell, Canon, C P plus, Hikvision ইত্যাদির authorised dealer Delta Computer, Khagra, Berhampore. আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
রাত পোহালেই জামাই ষষ্ঠী। বাংলার ঘরে ঘরে হবে জামাই ষষ্ঠী পালন। জামাইয়ের পাতে পড়বে মন্ডা মিঠাই থেকে পাঁঠা ও ইলিশ। বাজারগুলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে তোড়জোড়। বাঙালির প্রিয় ইলিশ জামাইয়ের পাতে দিতে চায় শাশুড়িরা। বাঙালির ভুরিভোজ চিরকালই বিশেষ, তাও যদি হয় জামাই ষষ্ঠী, তাহলে খাবারের মেনুতে সবার প্রথমে আসে ইলিশ। ইলিশ ভাপা হোক বা সর্ষে দিয়ে ঝাল, এদিন জামাইদের আদরের দিন। আজ আমরা তুলে ধরব জামাই ষষ্ঠীর প্রাক মুহূর্তে বাজারের হাল হকিকত কি, কত দামে বিকোচ্ছে ইলিশ। আজ বহরমপুরের বাজারে ইলিশ মিলছে আটশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত। চারশো থেকে পাঁচশো গ্রামের ইলিশের দাম আটশো টাকা কেজি। পাঁচশো থেকে সাতশো গ্রামের ইলিশ মাছের দাম এক হাজার টাকার আশেপাশে। আর সাতশো থেকে নশো গ্রামের ইলিশের দাম বারোশো টাকা কেজি। তবে নশো গ্রাম থেকে এক কেজি ইলিশের দাম ছুঁয়েছে ষোলোশো টাকা কেজিতে।
ইলিশের বাজার এখন চারশো থেকে পাঁচশো আটশো টাকা কেজি, আর পাঁচশো থেকে সাতশো হাজার, সাতশো থেকে নশো অবধি বারোশো, আর এক কিলো একশো দুশো ষোলোশো টাকা দাম। আগে কত ছিল? বাজার একই বাজার, দাম বাড়েনি। সব তো আগেরই মাছ, এখন এখন তো নতুন মাছ নাই, সবই তো পুরোনো মাছ।
জামাই ষষ্ঠীর আগের দিনই বাজার ভালো বলছেন কেউ কেউ, তবে যথেষ্টই খুশি ব্যবসায়ীরা।
না, বাজারে চাহিদা আছে, আছে মোটামুটি কম বেশি বিক্রি হচ্ছে এবং কাস্টমারও আসছে, অসুবিধা নাই। কোথা থেকে আসছে? এগুলো আমাদের সব গতবারের মাল, রাখা মাছ স্টোরের, ওটাই বিক্রি হচ্ছে। নতুন নতুন মাছ কিছু নাই।
বুধবার সকালের বাজারের দিকেই তাকিয়ে রয়েছেন অনেক মাছ বিক্রেতা। ষষ্ঠীর সকালে বাজারে দাম কি বাড়বে ইলিশের? কালকের বাজারের দিকেই তাকিয়ে অনেকে।
আজ তো বাজার মনটা, কালকে একটু ভালো হবে, কালকে অবশ্যই ভালো হবে।
কিরকম দাম আছে ইলিশের?
মাছের দাম সাতশো, আটশো, নশো, হাজার, চোদ্দোশো পর্যন্ত আছে।
কিরকম ওজনের ওগুলো?
ওজন এক কিলো বলা না, তেরোশো, চোদ্দোশো,
তারপরে?
আর সাতশো আটশো মাছ মোটামুটি হাজার।
বহরমপুরের স্বর্ণময়ী বাজারে এবছর ইলিশ না থাকলেও স্টকে থাকা ইলিশেই মন ভরাতে হচ্ছে শহরবাসীকে। অনেকেই ষষ্ঠীর বাজারের আগেই ইলিশ ঘরে তুলছেন। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।